স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আজকের বিশেষ কাহিনী অন্ধবিশ্বাস এবং কন্যা সন্তান প্রজন্মের ওপর। আজ শোনাবো আপনাদের কিছু কুসংস্কারযুক্ত লোকসমাজের কথা। আমার বা আপনাদের, আমাদের সকলেরই ভাবনা চিন্তারও বাইরে গিয়েও কিছু লোক এক মুহূর্তের জন্য ভাবে না আসলেই ক্ষতিটা তারা কাদের করছে, লোকের, সমাজের নাকি নিজেদেরই। উপর থেকে কিন্তু একজন সব দেখেন, সবার কর্মের হিসাবও হয়, তারপরও মানুষ নিজের কথা ভাবে শুধু। আজকের দিনে দাঁড়িয়েও মানুষ এইভাবে কুসংস্কারে বিশ্বাস করে কি করে, সেটাই আমার ধারণার বাইরে। এমন জঘন্যতম কাজের কথাই শোনাবো আজ আপনাদেরকে। ঘটনাটি আমি ওনার ভাষায় পাঠ করে শোনাচ্ছি। নমস্কার, আমি তারাতলা থেকে বলছি। আমি আজ শোনাবো আমার এক বান্ধবীর সাথে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা। নতুন বিয়ে হয়েছে আমার বন্ধুর, খুব জাঁকজমক হই হুল্লোড় করেই বিয়ে হয়। ফুলশয্যার রাত, অত রাতে ও ঘরে না থেকে কবরস্থানে ওকে যেতে হয়। কবরস্থানের দরজা খোলে এবং ঢুকে যায়। কবরস্থানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পার্টিকুলার একটা কবরের সামনে গিয়ে দাঁড়ায় এবং এক মুহূর্ত দেরি না করে রোমা মাটিটা খুঁড়ে পোটলাটা কবরে পুঁতে দিয়ে আর কোনো দিকে না তাকিয়ে সে তাড়াতাড়ি বাড়ি চলে আসে। বাড়ি এসে স্বামীর সাথে সেই রাতে প্রচুর ঝগড়া করে রোমা। রোমা বলে, এরপর এমন অদ্ভুত কাজ যেন তাকে আর কেউ না করতে বলে, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। শ্বশুর বাড়ির লোকেদের কি কোনো আক্কেল নেই? আমাকে এইভাবে এত রাতে একটা মেয়েকে কি একটা কাপড়ের মধ্যে বেঁধে দিয়ে কবরস্থানে পাঠিয়ে দিল, এটা কোনো নিয়ম নাকি? রোমার স্বামী তখন বলে উঠল, মা বলেছে, আমার কিছু করার নেই তাতে। যাই হোক, এরপর কয়েক বছর কেটে যায়। রোমা একদিন খবর দেয় রোমা প্রেগনেন্ট। শ্বশুরবাড়ির আলাদাই খাতির পায়। এতগুলো বছরেও যা ট্রিটমেন্ট রোমা পায়নি, শুধু ওই একটি কথাতে রোমার শ্বশুরবাড়ির লোক পুরোপুরি বদলে যায়।
কিন্তু যখন বাচ্চা জন্মায় তখন হয় মেয়ে। সবাই আশা করেছিল ছেলের। মেয়ে হওয়াতে কিন্তু তেমন কেউ পরিবারের খুশি হয়নি, শুধু রোমা এবং রোমার হাজব্যান্ড ছাড়া। আচ্ছা, এখানে বলতে ভুলেই গেছিলাম, রোমার ডেলিভারির জন্য ওরা ওকে কিন্তু হসপিটাল নিয়ে যায়নি, কোনো এক দাইমা এসেছিল। এই সময়ে আজকের দিনে দাঁড়িয়েও এমন কুসংস্কারে ভরা ছিল রোমার শ্বশুর বাড়ি। মেয়ে হওয়াতে খুব একটা খুশি যে হয়নি সেটা রোমাও বুঝতে পেরেছিল। যাই হোক, তারপরে রোমা তার বাড়ির সবার সাথে বাড়ি ফেরে। একদিন কিছু একটা ঝামেলা হতে রোমার শাশুড়ি ও ননদ রোমার ওপর খুব রেগে যায় এবং চড়াও হয়ে বলে ওঠে, তান্ত্রিকটা ঠকিয়েছে, ভুল পদ্ধতি বলেছিল, ভুল, বুঝতে পেরেছো? যার জন্য আজ মেয়ে হয়েছে। মেয়ে হলে বলেছিল মেয়ে বাঁচবে না, কিন্তু এ মেয়ে যে কি করে বেঁচে আছে আমাদের তো সহ্য হচ্ছে না। রোমা শুধু অঝরে কেঁদেছিল। তার বেশ কয়েকদিন পর সবাই ঠিক করে তাদের গ্রামের বাড়ি ঘুরতে যাবে। যেমন কথা তেমন কাজ। রোমা এবং রোমার শ্বশুর বাড়ির সবাই ঘুরতে যায় তাদের গ্রামের বাড়িতে। কিছুদিন পর যখন ফেরে তখন রোমা আমাকে ফোন করে অঝরে কাঁদতে থাকে। জানিস, আমার ননদটা না মারা গেছে। আমি তো অবাক, কিভাবে? রোমা অঝরে কাঁদতে থাকে। আমার ননদটা মারা গেছে আমার বাচ্চাটাকেই মারতে গিয়ে। রোমার ননদ বাচ্চাটাকে একদিন আদর করে ঘুরতে নিয়ে যাওয়ার ছলে এক সন্ধ্যায় বেরোয়। এরপরই আর তারা কেউ ফেরে না। সবাই খুঁজতে বেরোয়, একটু দূরে গিয়ে বাচ্চাটাকে মাটিতে পড়ে অঝরে কাঁদতে দেখে, কিন্তু তার ঠিক উল্টো দিকেই রোমার ননদের মুখে, হাতে, পায়ে রক্ত পড়ে থাকতে দেখে। রোমা বুঝতে পেরেছিল ওর বাচ্চার সাথে কিছু খারাপ করতে গিয়েই ওর ননদ এভাবে মারা যায়।
ওর শাশুড়ি ও ননদ খারাপ করতে চেয়েছিল বলেই হয়তো আজ ও মনে করে ভগবান ওর সহায় ছিল, তাই ওর বাচ্চাকে বাঁচিয়ে দেয়। এটাই ছিল আমার বান্ধবীর মর্মান্তিক ঘটনা। কিন্তু সর্বশেষে বাচ্চাটি বেঁচে যায় এবং ওরা এখন খুব ভালোভাবে হ্যাপিলি আছে এবং ওর শাশুড়ি একেবারেই অসুস্থ, প্রায় বিছানাগ্রস্ত হয়ে পড়েছেন। ঘটনাটা এখানেই শেষ করলাম। আপনি যে লিখে পাঠিয়েছেন এটা আরো একটু ডিটেলসে আমাকে একটু পাঠালে হয়তো ভালো হতো, দর্শকরা হয়তো বুঝতে পারতো যে কিভাবে কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে মারা গেল। যদি আপনি জেনে থাকেন বা যদি জানার চেষ্টা করে থাকেন আপনার বান্ধবীর কাছ থেকে, তাহলে আমাকে পুরো ঘটনাটি সেইভাবে লিখে পাঠাবেন বা অথবা আপনি কিন্তু কল করেও আমাকে জানাতে পারেন। ডিসক্রিপশন বক্সে সবসময় আমার নাম্বার দেওয়া থাকে, আপনারা সবাই চেক করবেন এবং যারা ইচ্ছুক তারা গল্প শোনাবেন। গল্প নয়, এখানে সত্য ঘটনা শোনানো হয়। সত্য ঘটনা অবলম্বনে যত রকম ঘটনা আছে আপনারা কিন্তু মেসেজে লিখে পাঠাতে পারেন। তাছাড়া আপনারা যদি বলেন যে কলে কথা বলবেন, সেটারও সুযোগ সুবিধা আছে। তাছাড়া আপনারা নিজেরাও রেকর্ডিং করে পাঠাতে পারেন, সেটা আমি কিন্তু লাইভ শোনাবো। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগছে। কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আমি চেষ্টা করব আরো আরো সত্য ঘটনা নিয়ে আসার। এছাড়াও ভৌতিক ঘটনা বাদেও আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় একই কথা বলি, শুধু ভৌতিক ঘটনা নয়, এখানে আরো অনেক রকমের ঘটনা আপনারা শেয়ার করতে পারবেন আপনাদের জীবনে। যদি ইচ্ছুক থাকেন তাহলে এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের ঘটনা সবার সামনে পৌঁছে দেব। যদি কারোর সাথে কোনো রকম অন্যায় বা অবিচার হয়ে থাকে সেই সম্বন্ধেও আমি কিন্তু কথা বলবো। তাই আপনারা সকলেই যোগাযোগ করতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটা দেখছেন, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার সমস্ত রকম স্টোরির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য এক ঘটনা।